আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়ন এবং দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের মধ্যবর্তী স্থান থেকে। এটি হচ্ছে কালিকাবাড়ি এবং ভালুকাপাড়া গ্রামের মাঝখানে হচ্ছে নেতাই নদীতে একটি ব্রিজের কাজ হচ্ছে। যে ব্রিজটি হচ্ছে দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের মানুষের স্বপ্ন। দীর্ঘদিন তারা স্বপ্ন দেখেছে যে এই দিক দিয়ে একটা ব্রিজ হবে, ব্রিজের কাজ হবে, আর এই ব্রিজ দিয়ে তারা স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবে। আর এখন হচ্ছে সেই ব্রিজের কাজ চলমান। এই ব্রিজের কাজ হলে হচ্ছে দক্ষিণ মাইজপাড়ার মানুষ খুব সহজে হচ্ছে ধোবাউড়া উপজেলার সাথে সংযোগ স্থাপন করতে পারবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্রিজের মাধ্যমে হচ্ছে বিজয়পুর চীনামাটির পাহাড়ে যেতে পারবে। যারা হচ্ছে Dhaka এবং Mymensingh থেকে বিজয়পুর চীনামাটির পাহাড়ে খুব ভালোভাবে যেতে চান, একদম স্বাচ্ছন্দ্যে যেতে চান, তারা হচ্ছে এই ব্রিজ পার হয়ে বিজয়পুর চীনামাটির পাহাড়ে যেতে পারবেন। Mymensingh থেকে ধোবাউড়া আসবেন, ধোবাউড়া থেকে সোজা চলে যাবেন ঘোষগাঁও, ঘোষগাঁও থেকে ভালুকাপাড়া গ্রামের ভিতর দিয়ে এই ব্রিজ সোজা চলে গেছে বিজয়পুর চীনামাটির পাহাড়ের বর্ডার রোডে। সেই বর্ডার রোড দিয়ে হচ্ছে খুব স্বাচ্ছন্দ্যে আপনারা বিজয়পুর চীনামাটির পাহাড়ে সহজে যেতে পারবেন। এই ব্রিজটি কাজ চলমান আছে। এই ব্রিজটি কাজ করছে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর। প্রকল্পের নাম construction of important bridge on rural road, অর্থায়নে Bangladesh Sarkar, government of Bangladesh. আর এই ব্রিজে হচ্ছে খরচ হচ্ছে সাতাশ কোটি বিয়াল্লিশ লাখ পঁয়ত্রিশ হাজার নয়শো সাতষট্টি টাকা। প্রচুর টাকা খরচ করে হচ্ছে এই ব্রিজটি স্থাপন করা হচ্ছে। যেহেতু এটি একটি খরস্রোতা নদী, নেতাই নদী, পাগলা নেতাই যাকে বলা হয়, পাহাড়ি নদী, পাহাড়ি ঢল আসে, এই জন্য হচ্ছে এই ব্রিজে খুব শক্তপোক্ত করে হচ্ছে এই ব্রিজের কাজ করা হচ্ছে। আর কাজ শুরুর তারিখ হচ্ছে তেইশ মার্চ দুই হাজার চব্বিশে হচ্ছে এই ব্রিজের কাজ শুরু হচ্ছে। আর ক্যাশ কাজ শেষ হবে হচ্ছে চব্বিশ জুলাই দুই হাজার ছাব্বিশে হচ্ছে এই ব্রিজের কাজ শেষ হবে। Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়ন পরিষদ থেকে হচ্ছে শিবগঞ্জ পর্যন্ত যে রুট আছে সেই রুটের মাধ্যমে হচ্ছে এই ব্রিজের সংযোগ করা হচ্ছে। আর এই রুটটা চলে যাবে হচ্ছে চারোয়াপাড়া বাজার, বাগপাড়া বাজার এবং সাদ্দাম বাজারের ভিতর দিয়ে হচ্ছে একদম শিববাড়ি শিবগঞ্জ বাজার পর্যন্ত চলে যাবে। আমি যেটা আগে বলেছিলাম যে আপনারা হচ্ছে এই ব্রিজের মাধ্যমে বিজয়পুর চীনামাটির পাহাড়ে যেতে পারবেন। এখন হচ্ছে Mymensingh থেকে যারা বিজয়পুর চীনামাটির পাহাড়ে যেতে চান, অনেক কষ্ট হয় হচ্ছে বিজয়পুর চীনামাটির পাহাড়ে যেতে, বিভিন্ন জায়গা দিয়ে যেতে হয়। যদি আমরা আপনারা দুর্গাপুর থেকে আসেন তাহলে হচ্ছে সোমেশ্বরী নদী পার হয়ে আসতে হয়। আর এই দিক দিয়ে গেলে হচ্ছে রাস্তাঘাট বেশি ভালো না। কিন্তু ভবিষ্যতে এই ব্রিজের কাজ যখন সম্পন্ন হবে চব্বিশ জুলাই দুই হাজার ছাব্বিশ, তারপর থেকে হচ্ছে খুব সহজে আপনারা বিজয়পুর চীনামাটির পাহাড়ে যেতে পারবেন। প্রথমে Mymensingh থেকে সরাসরি চলে আসবেন ধোবাউড়া, ধোবাউড়া থেকে চলে যাবেন ঘোষগাঁও, ভালুকাপাড়া গ্রামের ভিতর দিয়ে এই নেতাই নদীর ব্রিজ পার হয়ে সরাসরি চলে যাবেন বিজয়পুর চীনামাটির পাহাড়ে।
এই ব্রিজের কাজ খুব শক্তপোক্তভাবে অনেক সুন্দরভাবে হচ্ছে করা হচ্ছে। এই ব্রিজের কাজ বর্তমানে যারা করতেছে তারা খুব সচেতনতার সহিত খুব ভালোভাবে এই ব্রিজের কাজ করতেছে। আমার গ্রাম হচ্ছে ভালুকাপাড়া গ্রাম, ভালুকাপাড়া গ্রামে হচ্ছে আমার জন্ম, সেহেতু হচ্ছে আমি এই ব্রিজের কাজ দেখার জন্য প্রায় সময় যাই, দেখি, আমার ভালো লাগে। আমি এক সময় স্বপ্ন দেখতাম যে এই দিক দিয়ে ব্রিজ হয়েছে, তারপরে অনেক সুন্দর রাস্তা হয়েছে, এই দিক দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করতেছে। আমি আজ থেকে অনেক আগে নব্বইয়ের দশকে এক সময় আমি একটা স্বপ্ন দেখেছিলাম, সত্যি স্বপ্ন দেখেছিলাম রাতের বেলায়। তখন সকালে উঠে আমি আম্মার সাথে গল্প করলাম যে আম্মা, আমি তো দেখলাম যে আমাদের বাড়ির পিছন দিয়ে যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে বাস, ট্রাক, প্রাইভেট কার এই ধরনের গাড়ি ঘোড়া চলাচল করতেছে। তখন হচ্ছে এই রাস্তাটা একটা মাটির রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে ভালোভাবে রিক্সায় চলাচল করতে পারতো না। তখন আম্মা আমাকে বলল, যা দেখছো ভালোই দেখছো, এক সময় হয়তো বা তোমার স্বপ্ন আল্লাহ সফল করবে। সত্যি সত্যি এখন এই রাস্তাটা এরকম হইতাছে। সামনে ভবিষ্যতে হচ্ছে যেহেতু এখানে বিজয়পুর চীনামাটির পাহাড় একটা পর্যটন কেন্দ্র আছে, এখানে প্রচুর লোকজন হচ্ছে এই রাস্তা দিয়ে চলাচল করবে, বাস, ট্রাক, প্রাইভেট কার বিভিন্ন ধরনের গাড়ি চলে যাবে এই দিক দিয়ে। এটা হচ্ছে আমার এক সময় স্বপ্ন ছিল, আর এটা হচ্ছে এখন বাস্তবে রূপ নিচ্ছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।